প্রথম দেখাতেই প্রেম, কিন্তু কাছে পাওয়া হল না। শহীদের স্ত্রী স্মৃতির দুঃখে কাঁদল গোটা ভারত। দু হাজার তেইশ সালের আঠেরোই জুলাই রাতে সেই আর্মির ক্যাপ্টেন এবং তার স্ত্রীর কথা হয়েছিল। পরের পঞ্চাশ বছরে তাদের জীবন কেমন হবে তা নিয়ে আলোচনাও করেছিলেন তারা। আলোচনা হয়েছিল নতুন বাড়ি বানানো নিয়ে, সন্তান নেওয়া নিয়ে। আর তার পরের দিন সকালেই সেনাবাহিনীর পক্ষ থেকে একটা ফোন এসেছিল শহীদের স্ত্রীর কাছে। তিনি হলেন Captain Anshuman Singh, Indian Army Medical Corps. ফোনের ওই প্রান্ত থেকে স্মৃতি সিংকে বলা হয়েছিল তার স্বামী anshuman singh আর নেই। গত বছরের উনিশে জুলাই siachen হিমবাহ এলাকার সেনা শিবিরের গোলাবারুদ রাখার ঘরে শর্ট সার্কিট থেকে ভোর তিনটে নাগাদ বড় সড় আগুন লেগে গিয়েছিল। captain anshuman singh সেই আগুন দেখে সঙ্গে সঙ্গে ভিতরে আটকে পড়া সহকর্মীদের বাঁচাতে ঝাঁপিয়ে পড়েছিলেন। চার পাঁচজনকে উদ্ধার করেছিলেন তিনি। তবে এরপরই আগুন পাশের মেডিকেল ইন্সপেকশন ঘরে ছড়িয়ে পড়ে। ক্যাপ্টেন সিং সেখানেও ছুটে গিয়েছিলেন। সেখান থেকে তিনি আর ফিরতে পারেননি। নিজের জীবনের পরোয়া না করে সহকর্মীদের বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়ে তাদের বাঁচাতে পারলেও শহীদ হন তিনি। বাইশে জুলাই উত্তরপ্রদেশের দেউরিয়া জেলার ভাগলপুরে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাহ করা হয়েছিল। এই অসামান্য কাজের জন্য দু হাজার চব্বিশ সালের ছয়ই জুন তাকে মরণোত্তর কীর্তিচক্র পুরস্কারে ভূষিত করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। captain anshuman সিংয়ের হয়ে এই পুরস্কার হাতে নিয়েছিলেন তার বিধবা স্ত্রী smriti singh. আর এই পুরস্কার গ্রহণ করে তিনি তাদের সম্পর্কের বিভিন্ন অজানা কথা জানিয়েছেন গোটা দেশের সামনে, যা সকলের চোখে জল এনে দিয়েছিল। একটা সাদা শাড়ি পরে রাষ্ট্রপতি ভবনে এসেছিলেন স্মৃতি। তার চোখ তখন ছলছল করছিল, মুখে শোকের ছায়া স্পষ্ট। পাশে ছিলেন ক্যাপ্টেন অংশুমানের মা মঞ্জু সিং। স্মৃতি জানান, শহীদ স্বামীকে নিয়ে তিনি গর্বিত। অংশুমান তাকে বলেছিলেন, মৃত্যুর সময় আমার বুকে পিতলের চাকতি থাকবে। পিতলের চাকতি অর্থাৎ মেডেল। কার্যক্ষেত্রেও তাই হয়েছে। smriti singh জানিয়েছেন, স্বামীর মৃত্যুর খবর পেয়ে প্রথম সাত থেকে আট ঘন্টা তিনি খবরটা বিশ্বাসই করতে পারেননি। তিনি বলেছেন, বারবার ভেবেছি এটা সত্যি নয়, কিন্তু এখন আমার হাতে কীর্তিচক্র রয়েছে। আমি বুঝতে পারছি এই খবরটাই ঠিক, এই খবরটাই সত্যি। আসলে তাদের প্রেমের শুরু থেকেই স্বামী বা প্রেমিকের থেকে দূরে থাকতে হয়েছে স্মৃতিকে। স্মৃতি জানিয়েছেন, প্রথম দেখাতেই প্রেমে পড়েছিলেন তারা। তিনি নিজের প্রেম সম্পর্কে বলেছেন, কলেজের প্রথম দিনই আমাদের দেখা হয়েছিল। নাটকীয় মনে হতে পারে, তবে একেবারে প্রথম দর্শনেই আমাদের প্রেম হয়েছিল।
এর এক মাস পরেই ও আর্মি ফোর্সের মেডিকেল কলেজে সুযোগ পায়। তারপর থেকে দীর্ঘ আট বছর ধরে দূরে দূরে থেকেই আমরা প্রেম চালিয়ে গিয়েছি। তারপর আমরা বিয়ে করার সিদ্ধান্ত নিলাম। দুর্ভাগ্যবশত বিয়ের দু মাসের মধ্যেই ওকে siachen এ মোতায়েন করা হয়। প্রেম কিংবা বৈবাহিক জীবন, অধিকাংশ সময়েই একে অপরের থেকে দূরে ছিলেন ক্যাপ্টেন অংশুমান এবং স্মৃতি। তাই হয়তো স্বামী শহীদ হওয়ার পরও তিনি ভেবেছেন অংশুমান দূরে কোথাও আছেন। একদিন সকালে ঘুম ভেঙে উঠে দেখবেন স্বামী ফিরে এসেছেন। কিন্তু কীর্তিচক্র হাতে নিয়ে তিনি অবশেষে বিশ্বাস করতে পেরেছেন অংশুমান আর আসবেন না, তার আর বাড়ি ফেরা হবে না, পঞ্চাশ বছর পরের জীবন কাটানো হবে না। সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল তাদের। এই রকম একটা কাজের জন্য অংশুমান এবং স্মৃতি সিংকে Jiyo Bangla র পক্ষ থেকে জানাই স্যালিউট। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।